Hello friends, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমার চলে যাচ্ছে। তো আজকে ভিডিওটা নিয়ে এলাম, সকাল থেকেই মেয়েকে স্কুলে পাঠানো থেকে স্টার্ট হলো আমার লাইফ। আর আমার মতো অনেক কারোরই এরম জীবনযাত্রা আছে নিশ্চয়ই। দেখো মেয়ে সকালে স্কুলে যাচ্ছে, রেডি হচ্ছে। এখন তো মোটামুটি ছটাও বাজেনি, আমি রেডি করছি ওকে। ছটা মানে ছটা বেজেছে, সাড়ে ছটার মধ্যে ওকে স্কুলে ঢোকাতে হবে। পৌনে সাতটা এখন টাইম, কদিন পর সাড়ে ছটা হয়ে যাবে। তো নিজে তো নিজে উঠেছি সাড়ে পাঁচটা, তাও প্রত্যেক দিনই যেদিন যেদিন স্কুল থাকে সেদিন সেদিন সাড়ে পাঁচটায় উঠতে হয়। এইভাবেই আমার শুরু হয়। দেখো আমার চুলের অবস্থা, শুয়েছিলাম, নিজের মুখটা আয়নাতে দেখি পর্যন্ত নিই, আগে ওকে রেডি করার ব্যাপার আছে। আর দেখো সব কিছু রেডি হয়ে যাওয়ার পর আর রাত্রিরে আমি ওর বই আর ড্রেসটা সামনে রাখি গুছিয়ে, তোমরা নিশ্চয়ই দেখেছো আমার ভিডিওতে। আর এই যে টিফিনটা আমি এবার বার করব। টিফিনটা এখন চলছে, জন্মদিনের গিফটের কিছু খাবার এখনও পর্যন্ত রয়েছে, সেই সবই এখন চলছে। যতক্ষণ না এগুলো শেষ হচ্ছে না টিফিন আনছি না, সেগুলোই একটা একটা করে খায়। খুব সামান্য টিফিন নিয়ে যায়, বেশি টিফিনও নিয়ে যায় না, খায় কি না তাও সন্দেহ, আমি তো ঠিকঠাক যাই না, মানে একটা দুটো বিস্কুট নিয়ে যাই, ওটা ফেরত আসে ফেরত আসে না, খেয়ে নেয়। কিন্তু মাঝে মাঝে অনেকগুলো বিস্কুট দিলে তো খেয়ে আসে না। তবে এই ডার্ক ফ্যান্টাসি খুব ভালোবাসে, তোকে এটা দিই আমি। তো দেখো এই দুটো বিস্কুট দেবো, আর এই পাকটাও বললো নিয়ে যাবে। তো এই প্যাকেটগুলো তো স্কুলে থাকবে না, ওগুলো নিয়ে আসবে। তো টিফিনটা রেডি করলাম, একটু কিচমিচ দিয়ে দিলাম। এবার মেয়ে যাচ্ছে রেডি হয়ে, এবার যাচ্ছে ওর বাবার সঙ্গে, ওকে দিতে যাচ্ছে। আমি মোটামুটি এবার কাজকর্ম করে নেবো, নিয়ে একটু রেস্ট নেবো, মানে আবার একটু শুয়ে পড়বো। এত তাড়াতাড়ি উঠে কী করবো বলো, একটু ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিই, তাই দেখাচ্ছি। তো দেখো যাচ্ছে, টাটা করবে আমাকে, দেখতে থাকো। তো মেয়ে এবার যাচ্ছে, দেখেই নিলে। আর দেখো রাস্তাটার অবস্থা দেখেছো, সেদিনকে এসে রাস্তাটা খুঁড়েছে, খুব কষ্টকর হয়ে উঠেছে যাওয়া আমাদের। তো কিছু করার নেই, এভাবেই যেতে হচ্ছে। তাও তো আগের থেকে অনেক ঠিক হয়েছে। তো বাড়িও চলে এসেছি, আমি নিয়ে এসেছি মেয়েকে, আর মেয়েকে নিয়ে এসেছি। আর দেখো রান্না বসিয়েছি, ভাত একটা তরকারি হয়ে গেছে, যেটা আমি ওকে টিফিন দিয়ে দিয়েছি, মানে আমার বরকে। আর এবার মাছটা হবে, মাছটা ঝাল করব, ফুলকপির তরকারি করব, সবই দেখাবো। মাছ কাটাগুলো ভাজাও হয়ে গেছে দেখো। আর এই যে খাবার দাবার সব রেডি করছি আস্তে আস্তে। দেখো খাবারটা এখানে কিছুটা বেড়ে রেখেছি খাবো বলে আমি। বন্ধুরা দেখো আমাদের লালুয়া, এইটা জ্বালাতো একটু বন্ধুরা দেখুক লালুয়াকে। আমাদের আমাদের লালুয়া এসে গেছে,
আর ভাইয়ের নাম আছে তো একটা রিয়ান।
রিহান, তাই তো, রিয়ান, এর ভালো নাম হচ্ছে রিয়ান, আমাদের এটা লালুয়া।
শেখ রিয়ান।
দেখো একটু মুখটা দেখো, পুরো লালুয়াদের মতোই দেখতে। তুমি দেখো তো লালু বুলু, দেখো তো তোমরা বলো নামটা ভালো ম্যাচিং হয়েছে না এর? ওই দেখো ফোনটা ধরছে, দেখেছো? এটা সেই পুচকেটা যেটা হলো সেদিনকে, ভালো করে দেখো কি করছে, দেখো তেরি নিয়ে, ওই দেখো
এই বসতে শিখে আছে।
কটার সময় দেখি মনে কটার সময় দেখি
এরা সব এসেছে এখন।
পাঁচটার পানিটা খেয়ে নিলাম, কেন বলতো ক্যাটে যাবো তো খাওয়া হবে তিনটের পানিটা আর কি।
এটা এবারে কি করবে জানো, আমাদের
তিনটের পানিটা খেয়ে নিতে পারতিস।
খেয়ে নিয়েছি
বাড়িতে আমাদের বিছানায় এসে কি করবে জানো, এদের একটাই কাজ আছে, হিসু করে দেওয়া, নয় এক করে দেওয়া।
তো গাই চোখ বসতে শিখে আছে।
দিস না ওকে, কি দিলি?
পারবে খেতে বিস্কুট।
এটাই ওর কাজ। দেখো কি করছে, দেখো।
আর না
আর বুঝি
বাবু তুই হাত ধুয়েছিস? তুই বাইরে গিয়েছিলিস?
ওই মা জিৎ নিশিতারা এসেছিল না ওরা?
আমার মেয়েকে দেখো।
জিৎ নিশিতা তারপরে
আয়
আর ওই দেখো ওই একটা।
দুষ্টু এরা
আয়
তো দেখো এরা খেলছে, খেলুক, আবার তোমাদেরকে দেখাবো পরে আমার
মারছে ওকে দেখো।
তুই আমার মারছিস, তুইও মায়েদের মতন হয়ে গেলি।
ভিডিও। হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সামনে। চান বান করেছি, দেখো চান টান করে এসেছি। এদিকে ঘোরো, এদিকে ঘোরো,
ই এই এই দেখি
পড়া
তুই কি করছিস?
এই এই নে বুনু পড়া তো
তাড়াতাড়ি পড়া। দেখো দেখো কি পড়েছে, দেখো টাকলুটা ঠিক করে পড়া। হ্যাঁ এবার
মাথায় হেয়ার ব্যান্ড পরে
এই ক্রাউনটা লেগে যায় না, সাইডগুলো কিন্তু ক্লিপ আছে।
এবার ক্রাউনটা পরা,
এইটা তো দারুণ লাগছে,
এটা পরাতি হ্যাঁ ওকে।
নেড়ো তুই চেপ দিন
মনু
দাদা কানেই তো যায়নি,
আমার মনু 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 মনু
বুঝতে পারছো?
কিরকম হয়ে গেছে মুখটা।
ওকে দেখাচ্ছি, দেখা।
মনু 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 পাপ পাপ পাপ।
কে? এই যে এই যে এই যে এই যে এই যে এই যে।
ফ্রেন্ডস দেখো আমি মেয়ের ভাত নিয়ে বসেছি। এটা তখন মাছটা খাইনি, ভাজা মাছ রেখে দিয়েছি হাফ। আর এই যে এই মাছটা খাইয়ে দেবো, এটা বাজবো বলে আলাদা নিয়েছি। এই দেখো ফুলকপির তরকারি, কপিটা দেখো এক এইটুকুই নিয়েছি ওর জন্য। এই মাছের ঝালটা তোমাদেরকে একটু দেখাবো বলে বার করলাম, এটা দিয়ে দেবো মাকে। আর এই যে চাটনি, আজকে এটাই হবে লাঞ্চ মেনু। দেখো মাছের ঝালটা বানালাম, এটা মায়ের জন্য রাখলাম।
এটা ভাত, এটা মাছ ভাজা, এটা চাটনি, এটা ফুলকপির তরকারি।
আর একটা তরকারি হয়েছে, সেটা তোমাদের একটু দেখিয়ে দিই, অল্প একটুখানি আছে। আর এই যে সোয়াবিন একটুখানি আছে, এটা এটাও বাবাকে করে দিয়েছিলাম। এবার এই ঝোলটা দিয়ে আলুটা দিয়ে মেখে ওকে খাইয়ে দেবো।
দেখো এটা মাছ, এটা চাটনি, এটা ফুলকপির তরকারি, এটা জলখাবারের মাছটা খাইনি, এই মাছটা আছে, এখানে ভাত আছে।
হুম, কে খাবে এখন?
এইটা আমি এখন খাবো, এটা দুপুরের লাঞ্চ।
খেয়ে দিয়ে ঘুমিয়ে ঘুম থেকে উঠে আবার চলে এলাম ক্যারাটে ক্লাসে যাচ্ছি, হেঁটে হেঁটেই যাব, ক্যারাটে ক্লাস হবে। তো ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। টাটা।